একজন প্রবাসীর স্ত্রীর জীবন যেন এক দীর্ঘ অপেক্ষার নাম যেখানে বিলাসিতার চেয়ে একাকিত্বই বেশি সত্য স্বামী প্রবাস থেকে হাড় খাটুনি খেটে টাকা পাঠালেও সেই ঘরের চার দেয়ালের ভেতরে স্ত্রীর জন্য জমে তাকে শুধু এক হ্রাস শূন্যতা এক অদ্ভুত মানসিক চাপের মধ্যে তাদের দিন কাটে ভিডিও কলে স্বামীর মুখ দেখে ক্ষণিক সান্ত্বনা পেলেও কল কেটে দিলে যে নিস্তব্ধতা নেমে আসে সেই নিস্তব্ধতার মধ্যেই লুকিয়ে থাকে প্রবাসী স্ত্রীদের হাজারো না দীর্ঘশ্বাস আর ত্যাগের গল্প গল্পটি হতে পারত এক ভিডিও কলের কিন্তু মুহূর্তে রূপ নিল তা এক বিষাদময় ট্র্যাজেডিতে স্ত্রী ক্লান্তহীনভাবে বলে যাচ্ছিলেন তার একাকিত্বের যাতনা শাশুড়ির অবহেলা আর সংসার সামলাতে গিয়ে তার হাঁপিয়ে ওঠার কথা কথা বলতে বলতেই হঠাৎ স্ত্রীর কণ্ঠস্বর বাড়ি হয়ে এলো এমনই এক বিষাদময় ঘটনা ঘটেছে শরীয়তপুরের নড়িয়া উপজেলা ভূমখারা ইউনিয়নের একটি গ্রামের একটি বাড়ির ছোট্ট কক্ষে স্বামী সালাম ফকির প্রবাসে থাকায় স্ত্রী নাদিয়া আক্তার একাই ছিলেন বাড়িতে বৃহস্পতিবার দুপুরে স্বামীর সঙ্গে নিয়মিত কথোপকথনের জন্য ভিডিও কলে যুক্ত হন তিনি শুরুতে সব কিছু স্বাভাবিকই ছিল কিন্তু কথার মাঝে আচমকা দৃশ্য যেন একেবারেই বদলে যায় হঠাৎ করে স্কিনের অপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে স্ত্রী আর কোনো কথা বলছেন না স্বামী অপাস থেকে চিৎকার করে বারণ করছিলেন কিন্তু সেজন্য কোন কথা শুনতে বা মানতে রাজি ছিল না পারিবারিক কলহের জেরে এক পর্যায়ে স্বামীকে ভিডিও কলে রেখেই নাদিয়াক তার বাথরুমের গিলের সঙ্গে উনা ঝুলিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলেন পর্দার অপাশে থাকা স্বামী কিছু বুঝে ওঠার আগেই ঘটে যায় এই ভয়াবহ ঘটনা পরিবারের লোকজন ছুটে এসে দ্রুত নাদিয়াকে উদ্ধার করে নরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেও কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে আসে ছায়া স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মৃতদেহ হাসপাতালে পাঠায় পুলিশের প্রাথমিক ধারণা এটি আত্মহত্যার ঘটনা এই ঘটনায় একটি অপমৃত্যুর মামলা প্রক্রিয়াধীন রয়েছে কেবল টাকা পাঠানোই দায়িত্ব নয় দেশে থাকা প্রিয়জনের মানসিক স্বাস্থ্যের খবর রাখাও সমান জরুরি বিশ্বাস করা কঠিন হলেও বাস্তবতা ঠিক এমনই নির্মম প্রবাস আর অপেক্ষার মাঝখানে পড়ে থাকা এই ট্র্যাজিডি নতুন করে প্রশ্ন তুলছে দূরত্ব মানসিক চাপ আর নীরব কষ্টের কথা কামরুল হাসান চৌধুরী ডেস্ক রিপোর্ট বি কেয়ারফুল